পিছনের বাগানে কি কি আছে আমি পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। সামনের বাগানটা ঘুরে ঘুরে দেখাবো আমার সামনের বাগানে কি কি সবজি আছে। আমার পুরো বাগানটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। বৃষ্টিতে ভিজা বাগান আমার। এই যে আজকে অনেক বাতাস, আমার গোলাপ গাছে এত সুন্দর ফুল ফুটেছে। এই গোলাপ ফুলগুলিরা আমার পিছনের বাগানের, আর এই ফুলগুলির জন্য আমি অপেক্ষায় থাকি কখন এই ফুলগুলি ফুটবে। কালারটা অনেক সুন্দর একটা, খুবই সুন্দর একটা হলদে কালার, খুবই ভাল লাগে। তো আমার ফুল গাছ দিয়েই আমি শুরু করলাম আজকের ভিডিওটি। এই যে আমার পিছনের বাগানে ওই যে ওই পাশে দেখাইলাম ওই ফুলটা, আর এই যে একটু দূরে এখানে আবার আছে এই রানী গোলাপি ফুল। এই ফুলটাও অনেক সুন্দর, যা ভালো লাগে, সারা বছরই শুধু ফুল ফুটতে থাকে। আর এই যে এখানে আছে আমার বাস্কেটের ভিতরে এই ফুলটার আমি নাম জানি না আসলে, খুবই সুন্দর। গত বছর এখানে দিছিলাম দুই কালারের ফুল ছিল, কিন্তু এই বছর এখানে শুধু সাদাটাই ফুটছে, গোলাপিটা ফোটে নাই। ওই গাছটা মনে হয় মরে গেছে। তো এইটা হলো সাদা ফুল। এইদিকে আছে এই যে স্ট্রবেরি গাছ, এত সুন্দর একদম, মানে থোকায় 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 ছড়ায় ছড়ায় এই যে দেখেন স্ট্রবেরি হয়, এত সুন্দরভাবে পেকে থাকে। আর আমার বাচ্চারা তো এত মজা করে শুধু ওরা গাছের পাশে আসে আর শুধু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খায়। দেখছেন কি পরিমাণ স্ট্রবেরি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমার অনেকগুলি, একটা দুইটা তিনটা চারটা বাস্কেট ভর্তি আমার স্ট্রবেরি গাছে। এই যে দেখেন অনেক স্ট্রবেরি আসে। আর এখানে আছে এই যে লাউ গাছ, আমার বাগানের লাউ গাছ। এই যে মাশাল্লাহ, সবাই কিন্তু একটু মাশাল্লাহ বলবেন। এদিকে লাউ গাছের পাশে আছে এই যে গাঁদা ফুল, এখান থেকে দুইটা ফুলের কলি ওই যে ছিঁড়ে পড়ে গেছে নিচে, আর এই যে এই ফুলটা ফুটতেছে। আর পাশেই এখানে আবার দিয়েছি টবের ভিতরে সালাদ পাতা, লেটুস পাতা আর কি এগুলি। এই যে অনেক মাশাল্লাহ, এগুলি না ছোট ছোট টপে ছিল, ছোট ছোট টব থেকে আমি এখানে একটা বড় একটা টবের ভিতরে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চারা দিয়েছি। এখন এই তো এটাতে দেওয়ার পরে মাশাল্লাহ সালাদগুলি এখন অনেক বড়, একদম পুরোপুরি ভাবে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এইদিকে এই যে মিষ্টি আলু গাছ রোপণ করছি, এগুলো এখানে আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই টবটার ভিতরে নতুন করে আমি সেচি শাক রোপণ করছি, এই যে দেখেন এগুলো এখন উঠতেছে। আর এই টবের ভিতরে দিছি, এখানে আছে বিলাতি ধনিয়া পাতা। এই যে বিলাতি ধনিয়া পাতা এখানেও বড় হচ্ছে, এই যে চারা জ্বালাচ্ছে আর কি এখনো ছোট ছোট, ওই যে মাটির নিচ থেকে উঠতেছে। আমার ঘরের চারপাশ জুড়ে আছে শুধু গাছ আর গাছ। এই যে এখানে আমি এই কলমি শাকগুলি বাজার থেকে কিনে এনে খাওয়ার পরে আমি সেই ডালাগুলি পানিতে এক সপ্তাহ ভিজিয়ে রাখছিলাম, তারপরে এই তো এখানে এই যে মাটিতে দিয়ে দিছি, মাশাল্লাহ এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে।
আর এই তো এই পাশে আছে রায়েশের গাছ, এখানে ফুলও আসছে, গাছে রায়েশও ধরেছে। আর এই তো এখানেও আছে একটা টপের ভিতরে সেই হলুদ আমাদের দেশের সেই বড় বড় গাঁদা ফুল। আর এই পাশে এই যে মাশাআল্লাহ থানকুনি পাতাগুলি দেখছেন, আবার টব ভরে গেছে ইচ্ছা মতো, পুরাই পাড়ার উপযোগী। আর এইদিকে এই যে এই কচুর মুখিগুলি, এগুলি গত বছর আমার টপেই ছিল, আমি ভাবছিলাম সব মরে গেছে, কিন্তু এখন মরে নাই। গরম পাওয়ার পরে নিচের থেকে মানে একটা দুইটা কচুরমুখী ছিল, এখন একদম মানে নতুন নতুন মাথা বেরিয়ে পুরা টপগুলি আর কি ভরে গেছে। এই পাশে এই যে দেখেন পুঁই শাকের যেই ডালা থেকে ডাটা থেকে আর কি আমি এই চারাগুলি কইরা একটা ভিডিও তৈরি করছিলাম, পিছনে কিন্তু আপনারা দেখছেন, অনেকেই এইটার আপডেট চেয়েছেন। তো এই যে দেখেন মাশাআল্লাহ সেই ডগাগুলি ডাটাগুলি আর কি দেখেন কত সুন্দরভাবে একদম নতুন নতুন, মানে এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখন যদি এই মাথাগুলি কেটে কেটে খাই তাহলে কিন্তু আবার নতুন ডগা বের হবে। আর এদিকে এই যে লাল পুঁই চারা রোপণ করছিলাম, এইগুলিও এদিকে বড় হচ্ছে। এদিকে আমার ডালিয়া ফুল ফোটার জন্য একদম রেডি হচ্ছে, ওই যে কলি আসছে দেখা যাচ্ছে। এদিকে আছে গাঁদা ফুল। আর এই লেবু চারাটা এখনো বড় কোনো টপে দেই নাই, তো ভাবছি আমি এই লেবু চারাটা আরেকটু বড় একটা টপে দিব, যেহেতু চারাটা ধীরে ধীরে অনেক বড় হচ্ছে। আর এখানেও আছে এই যে থানকুনি পাতা, জুকিনি গাছে মাশাআল্লাহ সুন্দর এই যে ফুল আসছে, জুকিনিও ধরবে দেখা যাচ্ছে, ফুল ফল আসা শুরু হয়েছে গাছগুলি। আমি এই আমার এই পাশটা টমেটো চারা আছে ওই কর্নারে, আর এই পাশটা জুড়ে আমি এই জুকিনি চারাগুলি দিয়ে দিছি পুরো পাশটায়। আর এগুলির সাইডেও ওই বেড়াটার সাথে আবার এই যে টমেটো চারা দিয়েছি। টমেটো গাছেও এই যে ফুল ফল আসা শুরু হয়েছে। এই যে আমি এই পুরো পাশটা জুড়ে জুকিনি চারা দিয়েছি। এই যে জুকিনি হয়েও গেছে, এই যে এই গাছটায় দেখেন মাশাআল্লাহ, ওই যে দেখা যাইতেছে জুকিনি হয়েও গেছে। আমার বিলেত বাগানে দুইটা চাল কুমড়ের চারা রোপণ করেছি, চাইনিজ চাল কুমড়ের চারা। একটা এখানে এই যে এই পাশে দিয়েছি, আরেকটা দিয়েছি অন্য পাশে, আরেকটা দিয়েছি এই যে এই পাশে, এই আমাদের শেডের উপরে এই চাল কুমড়ের চারাটা দিয়ে দিব। এটা চাইনিজ চাল কুমড়ের চারা, এই যে আমি সেদিন একটা ভিডিও দিয়েছিলাম এটা নিয়ে। আর এ পাশে আছে কয়েক রকমের সিমের চারা, এখানে অনেক রকমের সিমের চারা আছে, এক রকম, দুই রকম, তিন চার রকমের সিমের চারা আর কি, রায়েশের চারা আছে, বাংলাদেশের সিমের মতো আর কি, অন্য দেশি, মানে হইলেই দেখা যাবে, আপডেট ভিডিও পরে দিব। এই যে এই পাশেও আছে, এখানে আছে সেই যে চাইনিজ পটলের চারা, মাশাল্লাহ এগুলি তো মাশাল্লাহ এখন অনেক বড় হচ্ছে, খুবই ভালো গাছগুলি মাশাল্লাহ ভালো দেখা যাচ্ছে। এই আমার এই পাশটাতে বেড়ার সাথে দিয়েছি চাইনিজ পটলের চারা, এগুলি এই বেড়ার সাথে হবে। আর এখানে আছে কয়েক রকমের সিমের চারা, আর ওই যে চালকুমের চারাটা শেডের উপরে যাবে। পুদিনা পাতাগুলি মাশাল্লাহ আমি যখনই মাথা কেটে কেটে খাই মাথা কেটে খাইলে আবার নতুন মাথা এইভাবে করে বেরিয়ে একদম পুরা টব ভরে যায়। এই যে দেখেন আমি কিন্তু মাথা ভেঙ্গা ভেঙ্গা নিয়ে কাটে নিছি। এই যে এখান থেকে আমি একদম গোড়া থেকে কাটে ফেলাই, গোড়া থেকে কাটলে আবার নতুন এইভাবে করে আর কি নতুন নতুন ডালা বেরোয়। আর এই লেবু চারাটা আমি শীত ভরে বাইরে রাখছিলাম, কিন্তু এই লেবু চারাটা কিন্তু মরে নাই। এই যে দেখেন নতুন ডগা বের হচ্ছে। আমার পিছনের বাগানে কি কি আছে আমি পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। এখন চলে যাব আমাদের সামনের বাগানে, আর সামনের বাগানেও কি কি আছে তাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার পিছনের ভিউটা, যদিও অনেক কাজ অগোছালো আছে, বৃষ্টির জন্য এখন আবার করতে পারতেছি না, দেখি আস্তে আস্তে সবকিছুই করব। তবে ওই ফুল গাছগুলি, গোলাপ ফুলগুলি আমার সবচেয়ে বেশি ভালো লাগে আমার এই বাগানে। এখন সামনের বাগানটা ঘুরে ঘুরে দেখাবো আমার সামনের বাগানে কি কি সবজি আছে। শুরু করি এই শুরুর যে প্রথমে গাছটা স্ট্রবেরি, এটা দিয়ে শুরু করলাম। এই যে অনেক স্ট্রবেরি পেয়েছি, এখনো কিন্তু গাছে একদম ভরপুর। ওই যে দেখেন কালার আসছে, একদম অনেক ভরপুর এই গাছটাতে। এখানে আছে বোম্বাই মরিচের চারা, মানে যারা আর কি নাগামরিচ চিনে থাকেন, এই যে নাগামরিচের চারা। তার পাশেই আছে এখানে বেগুনের চারা। এই যে বেগুন গাছের পরিচর্যার একটা ভিডিও কিন্তু আমি দিয়েছি পিছনে। এই যে মাশাআল্লাহ ফুলে ফলে ভরে গেছে আমার এই বেগুনের গাছটা। আর এই বেগুন গাছের পাশেই আছে ওদের আরো দুইজন ছোট ছোট ভাই, জানি না এগুলি কখন বড় হবে। এদিকেও আছে একটা ক্যাপসিকামের চারা, আর এখানে আছে কাঁচামরিচের চারা, আর এটা হলো সূর্যমুখী ফুলের চারা। এই দানাটা আমি লাগাই নাই, এই দানাটা এভাবেই বাগানে পড়ে তারপরে হইছে। আর এই পাশে আছে এই যে রাইসের চারা, কত সুন্দর রাইস হয়েছে দেখছেন মাশাআল্লাহ। এই যে দেখেন রাইস, এই যে রাইসগুলি এখন একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখন এগুলি ছিঁড়লে রান্না করে খাওয়া যায়। এই পাশে এই যে মরিচের চারাগুলি অনেক ডালাপালা বের হয়ে এখন ঝাঁকড়া দিচ্ছে। আর এদিকে এই যে কচু গাছগুলি, ঘরের থেকে যেই কচু গাছগুলি বাইরে নিয়ে আসছিলাম, এখানে কিন্তু আরো অনেকগুলি চারা ছিল, সবগুলি আমি আলাদা আলাদা টপে দিয়ে দিছি। এখন এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলি টপে কচু চারাগুলি বড় হচ্ছে। সেচি শাকের এই টবগুলি প্রথমে পিছনের বাগানে ছিল, সেখানে তেমন ভালো হয় নাই, তারপরে নিয়ে আসছিলাম সামনে ওই পাশে রাখছিলাম। তো ওইখানে আমি অন্যান্য গাছের চারা টব বসাইছি। তো এখন আমি আমার বাগানের এই পাশে নিয়ে আসছি। আমি এখান থেকে কিন্তু সেচে শাক খাইছি দুই তিন দিন। এখন দেখেন মাশাআল্লাহ আবারও একদম টপ, মানে ভাঙ্গার পরেই একটা ভাঙলে আরো চার পাঁচটা মাথা বের হয়। এইভাবে করে আমার পুরো বাগানে দেখেন টব ভর্তি, এই মাথা থেকে সেই মাথা সবগুলি টপে কিন্তু আমার এই যে সেচি শাক। আর এত সুন্দরভাবে হয় একদম দেখেন কচকচা, আর বৃষ্টিতে ভিজে বাতাসে বাগানটা খুবই ভালো লাগতেছে। আমি জানি না ক্যামেরায় কেমন আসতেছে, কিন্তু আসলে বাস্তবে যেই মানে সৌন্দর্যটা আমি দেখতেছি সামনে থেকে, এটা বলে বোঝানো যাবে না আপনাদেরকে। বাংলাদেশে এগুলি তো আমরা খালে বিলে রাস্তার পাড়ে দেখছিলাম, কিন্তু এখন এই সেচি শাক, হেলেঞ্চা শাক আমার বিলেতের মাটিতে, বিদেশের মাটিতে হেলেঞ্চা শাক চিন্তা করা যায়।
ভাবা যায় বলেন? মাশাআল্লাহ, সবই আল্লাহর দেয়া নেয়ামত আর আমাদের কিছু পরিশ্রম, তাই না? আর এই সেচে শাকের পাশেই এখানে আছে সিমের গাছের চারা। এই যে এই লাঠিগুলির সাথে যত লাঠি দেখতেছেন, এই লাঠি লাঠির সাথে এই যে সিমের চারাগুলি লাঠির সাথে পেঁচায় পেঁচায় বড় হইতেছে। সবগুলি লাঠির সাথে একটা করে সিম চারা, এখানে আট দশটার মতো আর কি সিমের চারা আছে। সিম চারার পাশেই আছে এই যে ধনিয়া পাতা, আর এখানে এই যে মরিচ ক্ষেত বানাইছি এই পাশটায়, মরিচ চারাগুলি এই যে আস্তে আস্তে বড় হচ্ছে। আর ধনিয়া পাতাগুলি না আমার সারা বাগানে একদম ছড়ায় ছিটায়া, কারণ ধনিয়া যখন পাকে আমি পুরো বাগানে ছিটায় দিই, আর এইগুলি আমার পুরো খেতে হইতে থাকে। আমি টোকায় টোকায় খাইলেও না এগুলি শেষ হয় না, যত খাই ততই হইতে থাকে। আর এদিকে এই যে পাশে আছে একটা সূর্যমুখী ফুলের গাছ, এটাও না আমি লাগাই নাই, গত বছর লাগাইছিলাম, সেই মাটির সাথে দানা পড়ে হইছে। তো যেহেতু সেচের শাকের টব আমি নিচে ছিদ্র করি নাই, টবে তো পানি জমানো থাকে, আমি জানি না এই গাছটা মনে হয় যে মরে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ সূর্যমুখী গাছ তো আর পানিতে ভালো হবে না, তাই না? আর আমি ফুটাও করবো না, কারণ যেহেতু এটা সেচের শাকের টব, তাই আর কি। বাগানের এই পাশটায় আছে এই যে এত সুন্দর এই ফুলগুলি, আমি না পুরা বছর অপেক্ষায় থাকি কখন এই ফুলগুলি ফুটবে। ফুলগুলি এত সুন্দর, মানে গাছ ভর্তি, পাতার থেকে বেশি সুন্দর ফুল। আর এই ফুলগুলি যখন একদম পুরা সবগুলি ফুল ফুটবে না, অনেক বড় বড় একটা থোকা হবে। আর এই থোকাগুলি যা ভালো লাগে, মানে আমার বাগানটা যেন ফুলের সাথে সাথে ভরে গেছে। আর এই পাশে আছে এই যে শশা চারা, শশা চারা এই যে এখানে শশা হয়েছে, প্রত্যেকটা গিরায় গিরায় শশা হয় দেখেন, প্রত্যেকটা গিরায় গিরায়। এই যে দেখেন, এমন কোনো একটা গিরা নাই যেই গিরাতে দুইটা করে শশা না হয়েছে, প্রত্যেকটা গিরায় দুইটা করে শশা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম দুইটা করে শশা। শশা একদম গোড়া থেকে, গোড়ার যে পাতাটা সেই গোড়া থেকে হওয়া শুরু হয়, প্রত্যেকটা গিরায় গিরায় দুইটা করে। এই যে দেখেন মাশাল্লাহ, একটা গিরাও মানে নিচের থেকে কিন্তু বাদ নাই। এই যে শুরু হয়েছে মাটির সাথে, কত সুন্দর কচকচা, এটা এখনই আমি ছিঁড়ে নিয়ে খাবো, কারণ শশা কিন্তু গাছ থেকে ছোট ছোট শশা পেরে খেতে সেই মজা হয়। কচকচা ছোট শশা খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে শশা গাছের পাশেও কিন্তু আছে আমার এই যে পুদিনা পাতা, পুদিনা পাতায় ভরপুর আমার বাগান, অনেক পুদিনা পাতা, কারণ আমার বাচ্চারা পুদিনা পাতার বড়াটা খুবই পছন্দ করে। আমি মনে হয় যেন দুই সপ্তাহ পরে পরে ওদের জন্য পুদিনা পাতার বড়াটা বানাই। আর এদিকে এই যে কয়েকটা লাল শাকের দানা, এগুলি কিন্তু ওইখান থেকে মাটি আনা হয়েছে, যার কারণে এই যে এইগুলি না এমনিতেই হয়ে গেছে। আর এদিকে এই যে বাত্তা শাক আছে, এখানে অনেক বাগান ভর্তি, এত বাত্তা শাক টুকাইছি, তারপরও মানে বাত্তা শাকে ভরপুর আমার বাগান। ক্ষেতের মাঝখানে একটা টমেটো চারা, এটা অনেক বড় ভিজা বাগান, তাই আমি ক্ষেতের মাঝখানে গাছটার কাছে যাচ্ছি না, কারণ এদিকে আবার এই যে ধনিয়া পাতা ছোট ছোট জ্বালায়া বড় হচ্ছে, আর ওই পাশে আছে ডাটা ক্ষেত, আর ওইদিকে আছে লাল শাকের ক্ষেত। তো এটা অনেকগুলি চারা হয়েছিল, সবগুলি উঠে একটা চারা আমি রাখছি, দেখি এটা কি টমেটো হয়।
আর এই পাশটা জুড়ে আছে টমেটোর একটা লাইন, পুরো পাশটায় এই যে লাঠি দিয়ে দিছে আপনাদের ভাইয়া। আর একটু বড় হলে এই লাঠির সাথে বেঁধে দিব। আর এই গাছেও এই যে টমেটো ফুল চলে আসছে ছোট ছোট গাছে। এবার যেহেতু মানে সামারটা গরমটা কিন্তু খুব দেরি করে পড়ছে, তাই সব গাছই না হুডা দিয়ে রয়েছিল। তো এখন গরম পাওয়ার পরে আস্তে আস্তে মানে গাছগুলি বড় হচ্ছে। আর এইদিকে মূলা শাক কিন্তু আমি একবার খাইছি উঠাইয়া লাগানোর পরে, আর এখনো কিন্তু ক্ষেত ভর্তি, এই যে মূলা শাক ক্ষেত ভর্তি, এখন খাওয়ার পুরো উপযোগী। আমার বাগানের এই সামনের সাইডে এই পাশটায় কেন জানি না কিছুই হইতে চায় না, তাই এই পাশটাতে যেহেতু অন্য কোনো সবজি হইতে চায় না, তাই কুমড় গাছটা দিয়ে দেই একটা গর্ত করে। সবজি যত পচা আমি এই জায়গাটায় গর্ত করে ফালাইছি। তারপরে এখানে বেশি না, আমি দুইটা কুমড়ের চারা দিয়েছি। এটা আমাদের দেশি কুমড়া না, আমাকে এক ভাবি দানা দিয়েছে অন্য দেশি কুমড়া। আর এই কুমড়াটা খেতে না খুব মজা, দেখেন কি পরিমাণ কুমড়া ফুল আসছে। আর এই কুমড়ার জাতটা এরকম, একদম গোড়া থেকে কুমড়া ধরবে, একদম গোড়া থেকে এই যে ফুল ছাড়বে, ফুলের সাথে সাথে কুমড়া হবে। পাতাগুলিও বিশাল বড় বড় মোটা মোটা কচকচা পাতা। তো এখানে আমি বেশি না, আমি দুইটা চারা দিছি, মাশাআল্লাহ চারাগুলি বড় হচ্ছে। এখন এগুলিতে একটু ঝাঁকা দিতে হবে। এখানে তো যেহেতু সামনের জায়গা, বেশি উঁচা করে ঝাঁকা কিন্তু দেওয়া যাবে না, তাই একদম মাটির সাথে এই যে এই যে ওয়ালটা আছে এটার সাথে নিচা করে নিচু করে আর কি একটা ঝাঁকা দিতে হবে। আর এই যে কুমড়ো গাছের পাশে এখানে আছে একটা গোলাপ গাছ। এই গোলাপ গাছটাও না এত সুন্দর ফুল ফুটে, মানে ফুল ফোটে আর ঝরে, ফুল ফোটে আর ঝরে, কয়েকদিন পরে পরে ফুল ফুটতে থাকে। আপনারা যখনই আমার ভিডিও দেখবেন, আমার সব ভিডিওতে শুধু ফুল দেখবেন, হয়তো ভাবতে পারেন আমি একটা ফুলই কি আপনাদের দেখাই, আসলে না, আমার বাগানে ফুল শুধু ফুটতেই থাকে, ঝরতেই থাকে। তো যখনই আমি ভিডিও করি সুন্দর সুন্দর ফুল ফোটে, আর আমার সেগুলি আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন মূলা গাছগুলি একদম খাওয়ার উপযোগী। যেহেতু সাদা মূলা এখানে বড় হয় না, তাই আমি শাকগুলি এবার বেশি বড় করব না, ছোট থাকতেই খেয়ে ফেলবো। কারণ যে কোনো শাক না কচি থাকতে খেতে ভালো, কচি কচি শাক খেতে কিন্তু অনেক মজা। যখন শাক বাতি হয়ে যায় তখন কিন্তু খেতে আর ভাল লাগে না, তাই ছোট ছোট শাক আর কি তুলে খেয়ে ফেলবো। এই যে টমেটো গাছগুলো বড় হচ্ছে এই পাশে, এটা হলো আমাদের দেশি মিষ্টি কুমড়া। সম্ভবত আমাকে মুক্তাপা দানা দিয়েছে, আমি জানি না এটা কোন দেশি কুমড়া, তো মনে হয় যেন মিষ্টি কুমড়া আমাদের দেশি হবে কিনা জানি না। তো দেখা যাক, এটা এখনো বড় হচ্ছে। এটা পিছনে ছিল, আমি মাটি উঠাইয়া মাটি থেকে উঠাইয়া নিয়ে আসছি, তো গোড়ার মাটি না সব পড়ে গেছিল, তো সেই জন্য গাছটা এখনো মানে মাটির সাথে বসে নাই, একটু সময় নিতেছে। তো আমি ভাবছিলাম মরে যাবে, মরে নাই, মাশাআল্লাহ তাজা হচ্ছে। দেখা যাক, যেহেতু গরমের ছোঁয়া পড়েছে, সামনে কি অবস্থা হয়। এখানে আছে এই তো লাল শাক, লাল শাকগুলো একদম খাওয়ার উপযোগী।
এই যে বাগানটা পুরোটা ভরে গেছে লাল শাকে ভরপুর। এখন এগুলি বড়গুলি যদি উপরের থেকে খেয়ে ফেলি তাহলে ওই যে নিচে না ছোট ছোট আবার অনেক গাছ আছে, বড়গুলি খাওয়ার পরে আবার ছোটগুলি আস্তে আস্তে বড় হবে। কারণ যখন বড় গাছগুলি খেয়ে ফেলবো, নিচের থেকে যখন ওইগুলি বড় হবে মানে দানা ফালান লাগবে না, বড়গুলি খাওয়ার পরে ছোটগুলি মানে আরেক ধাপে খাওয়া যাবে। তারপরে খেতে খেতে ওই যে ওই পাশে আবার দানা ফালাই দিছে, ওইগুলি বড় হবে, তখন আবার এই পাশে আবার নতুন করে আর কি বীজ রোপণ করবে আপনাদের ভাইয়া। আর এই সাথে আবার এখানে আছে এই যে লতিরাজ কচু গাছ। এই লতিরাজ কচু গাছগুলি আমি কচু থেকে প্রথমে চারা তৈরি করছিলাম, সেই চারা থেকে লতি বের হয়েছিল, আর ওই লতি থেকে আমি এই সবগুলি চারা তৈরি করেছি। পুরা পাশটা জুড়ে আমি এই লতিরাজ কচু লাগিয়ে দিয়েছি। এগুলি আমাদের বাংলাদেশি ডাটা, তো এগুলি ঠান্ডার জন্য বড় হয় নাই, এখন একটু গরমের ছোঁয়া পাওয়ার পরে ধীরে ধীরে যেন বড় হচ্ছে। আর ধনিয়া পাতার কথা আর কি বলবো, পুরো ক্ষেত জুড়ে। আর এই যে ছোটগুলি যেগুলি নতুন বীজ রোপণ করছে এগুলি এক সপ্তাহ হয় নাই, এই যে জানাই গেছে, কারণ যেহেতু এখন আবহাওয়া অনেক ভালো। আর পুরো ক্ষেত জুড়ে এরকম ধনিয়া পাতা ভরপুর। আমি উঠাই আর খাই, উঠাই আর খাই। সর্বশেষ আসলাম এই ফুল গাছটার কাছে। এটাতে ফুল এখন ওই যে ফুটতেছে, ঝরতেছে, কলিতে ভরপুর। এত এত কলি আসে আর যায়, এটার কথা আর কি বলবো। এইটাই সবগুলি গাছের থেকে সবচেয়ে বেশি ফুল ফোটে আমার এই গাছটায়। এই গাছটায় অনেক অনেক ফুল ফোটে। আমি আগে যখন এই পাশ থেকে ভিডিও করতাম, তো এখানে ওইখানে না বাঁশের একটা ঝাড় ছিল, জানি না আপনারা আমাদের পিছনের ভিডিওতে কারা কারা মনে আছেন। তো সেই বাঁশের ঝাড়গুলি আমি খুব মিস করি, কারণ এত সুন্দর আসতো ভিউটা, খুব দারুণ লাগতো। এখন সেই বাঁশের ঝাড়গুলি না সব উঠে ফেলতেছে, কোনো বাঁশের ঝাড় এখন তারা রাখবে না, কাজ শুরু করে দিছে। তো এখন আমি ভিডিও করলে না ওখানে বাঁশের ঝাড়টা দেখি না, তো তখন আমার ভাল লাগে না আসলে, মনটা ভীষণ মন চায় আহারে কেন সেই বাঁশের ঝাড়গুলি তুলে ফেললো। এই যে সব তুলে ফেলতেছে, এই যে এগুলি উঠায় ফেলাইছে, পাতাগুলি এই যে দেখছেন হলুদ হলুদ হয়ে গেছে, কারণ এগুলি সব উঠায় ফেলাইছে। এগুলি মনে হয় যেন বিক্রি করে ফেলবে, টপের ভিতরে নিয়েছে এগুলি উঠানোর জন্য, মানে ওরা দিয়ে দিছে যারা এই কাজ করে তাদেরকে। তো এগুলি সব উঠানো, এগুলি এই টপগুলি যখন সরায় ফেলাইবে এই পাশটা পুরাটা ওই যে ফর্সা হয়ে যাবে। এই পাশটা যেমন ফর্সা হয়ে গেছে ঠিক তেমন এই বাঁশের ঝাড়টা আমি খুব মিস করি, অনেক ভাল লাগে এই বাঁশের ঝাড়টা, যা ভালো লাগতো আমার। সবচেয়ে বেশি ভালো লাগতো যখন বৃষ্টি ছাড়ে আর বৃষ্টির ভিতরে এরকম ভাবে দোলা খায়, আর এই শব্দটা খুব ভাল লাগতো। মানে বাংলাদেশ আমরা কিন্তু অনেক মিস করি, যখনই এটা শব্দ শুনি তখনই মনে হতো না আসলে বাংলাদেশেই মনে হয় যেন আমি আছি।